আমরা এটা একটু সলভ করি, কিছু বিসিএস এর প্রশ্ন এবং বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো যেগুলো আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট, আমরা একটু প্র্যাকটিস করে ফেলি যে আমাদের আসলে এগুলো কঠিন হয় কিনা। এটা তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্ন। বিসিএস এ আমরা খুব বেশি কারকের প্রশ্ন পাই না, একদম রেয়ার হয়ে যায়, কিন্তু অন্যান্য পরীক্ষাগুলোতে প্রচুর প্রশ্ন থাকে, এজন্য আমাদের প্র্যাকটিসটা করতে হয়। ওকে, তো ট্রাই করি আমরা, আপনারা একটু উত্তর দেওয়ার চেষ্টা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? এখন আমরা কারকের অধ্যায় পড়ার সময় তো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আসার কথা না, এটা তো সাহিত্যের ক্লাস না, রবীন্দ্রনাথের কথা কেন আসবে? কিন্তু খেয়াল করেন, আমরা যখন সম্প্রদান কারক পড়েছি তখন সেখানে পেয়েছি যে সম্প্রদান কারকের এই যে কনসেপ্টটা, সত্য ত্যাগ করে বা নিঃস্বার্থভাবে দান ভক্তি শ্রদ্ধা অর্থে ব্যবহার করা হয়, এটা আসলে সংস্কৃত ভাষায় বা সংস্কৃত ব্যাকরণে খুব ফলাভাবে ছিল। কিন্তু কিছু কিছু বাংলা ব্যাকরণবিদ বাংলা ব্যাকরণে এটাকে ব্যবহার করার পক্ষে ছিলেন না, তার মধ্যে রবীন্দ্রনাথ অন্যতম ছিলেন, এই জন্য রবীন্দ্রনাথের নামটা আসে। ঠিক আছে, আমরা এটা ক্লাসে জেনেছি, তাই না? ক্লাসে কিন্তু আমরা জেনেছিলাম। তাহলে রবীন্দ্রনাথ কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সম্প্রদান কারক। এবং আপনি খেয়াল করে দেখবেন যে কারক যখন আমরা পড়েছি বা মূল টেক্সটে যখন আমরা দেখেছি পুরাতন বোর্ড ব্যাকরণ বইয়ে, ওই একটা জায়গায় পেয়েছি যে এটা মানা যায় না বা এটা অনেকেই মানে না বাংলা ব্যাকরণে। তো এই যে চারটার কথা আছে, আপনি যদি এটা নাও জানতেন, মানে যে টেকনিকটা প্রশ্ন কমন না পড়লে কেমন সলভ করা যায়, আপনি অন্য তিনটার ক্ষেত্রে দেখ এগুলো নিয়ে এ ধরনের কোনো কথাবার্তা কোথাও হয়ও না, বইও ছিল না, কিন্তু এই কনসেপ্টটা ছিল যে সম্প্রদান কারক অনেকেই মানেন না, তার মানে এটা নিয়ে কনফিউশন আছে। কারণ এটার সাথে কনফিউশন কার? ওই যে কর্মের কাকে দিয়ে দুই জায়গায় আছে, তাই না? সো বিশ্লেষণের মাধ্যমে কিন্তু হয়ে যায়। আচ্ছা, চল্লিশতম বিসিএসে আসছিল বাক্যে ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক, ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক, যে সম্পর্ক তার নাম কি? আমরা প্রথম ক্লাসে কিন্তু দীর্ঘ টাইম এটাই শিখেছি, এটাই জেনেছি যে কারক মূলত কিসের নাম? কারক হচ্ছে মূলত একটা সম্পর্কের নাম। কার সাথে কার? ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্কের নাম। তাহলে ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তার নাম হচ্ছে কারক। ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তার নাম হচ্ছে কারক। ওকে, আচ্ছা, চল্লিশতম বিসিএস আরেকটা প্রশ্ন আসছিল, সেটা হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী এগুলা কোন বিভক্তি? তো আমরা জেনেছিলাম যখন কিছুই থাকে না সেটা শূন্য বিভক্তি, যখন কে বা রে থাকে তখন সেটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি, যখন দ্বারা দিয়া কর্তৃক থাকে তখন সেটা হচ্ছে তৃতীয়া বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক এটা কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক এটা কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। ঠিক আছে, আচ্ছা, এরপরে উনচল্লিশ নম্বর বিসিএস এর প্রশ্ন, সেটা হচ্ছে কোনটি অপাদান কারক? কোনটি অপাদান কারক? চেষ্টা করেন তো আপনারা, কোনটা অপাদান কারক এখানে দেখি পারি কিনা আমরা, কোনটা অপাদান কারক?
চেষ্টা করি সবাই, চেষ্টা করলে পারা যাবে, আহামরি কঠিন কিছু না। ওকে ওকে, কোনটা অপাদান? আচ্ছা দেখি, জিজ্ঞাসিব জনে জনে, ক্রিয়াপদ কি? জিজ্ঞাসিব। কাকে জিজ্ঞেস করব? কাকে জিজ্ঞেস করব? জনে জনে, তাহলে এটা হচ্ছে কর্মকারক। ওকে, আচ্ছা, বনে বাঘ আছে, ক্রিয়াপদ কি? আছে। কোথায় আছে? বনে আছে, এটা হচ্ছে অধিকরণ। আচ্ছা, গৃহহীনে গৃহ দাও, মানে যার ঘর নাই তারে ঘর দিয়ে দাও, তাহলে কাকে দাও? গৃহহীনে। তো গৃহহীনে যখন আমরা গৃহহীনে যখন আমরা দিচ্ছি তখন নিঃস্বার্থভাবে দিচ্ছি, তাহলে কি হবে? সম্প্রদান। ট্রেন স্টেশন ছেড়েছে, কোথা থেকে ছেড়েছে? কোথা থেকে, আমরা তো বলবো না কোথায় ছেড়েছে, কারণ এটা ছাড়া অর্থে আছে, কোনো কিছু থেকে বিচ্যুত হওয়া, কোনো কিছু থেকে সরে যাওয়া। তাহলে ট্রেন স্টেশন ছেড়েছে, কোথা থেকে ছেড়েছে? স্টেশন থেকে ছেড়েছে, তাহলে এটা হচ্ছে অপাদান। ওকে, <laughs> আচ্ছা, তারপরে পঁচিশতম বিসিএস এর প্রশ্ন, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? এখানে ঔষধ, এটা কোন কারক বলেন তো? সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, ঔষধ কোন কারক? চেষ্টা করি আমরা, দেখি পারি কিনা।
পেরেছি? আচ্ছা, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা? কোথায় ব্যথা? কোথায় ব্যথা? সর্বাঙ্গে। তাহলে এটা হচ্ছে অধিকরণ। ঔষধ দিব কোথা? কি দিব? কি দিব? ঔষধ দিব। তাহলে ঔষধ এটা মূল শব্দ, এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। তাহলে কি দিয়ে প্রশ্নের উত্তর পাইলে সেটা কি হয়ে যাবে? কর্মকারক। তাহলে ঔষধ সম্প্রদান না, কর্তৃয় না, অধিকরণ না, এটা হচ্ছে কর্মকারকে শূন্য। কি দিব? ঔষধ দিব, শূন্য বিভক্তি। ওকে, আচ্ছা, এরপরে এটা হচ্ছে চব্বিশতম বিসিএস এর প্রশ্ন, আকাশে তো রাখি নাই আমার উড়িবার ইতিহাস। আকাশে, আকাশে রাখিনি আমার উড়িবার ইতিহাস, আকাশে রাখিনি আমার ওড়ার ইতিহাস, আকাশে রাখিনি আমার ওড়ার ইতিহাস। বলেন তো কি হবে এটা? আকাশে ওড়ার ইতিহাস রাখি নাই, কি হবে? পেরেছি আমরা? আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আচ্ছা দেখি, আকাশে তো রাখিনি আমার উড়িবার ইতিহাস, কোথায় রাখি নাই? কোথায়, কোথায় রাখিনি? আকাশে রাখিনি। তাহলে কোথায় দিয়ে এটা হচ্ছে অধিকরণ। আর এক্সট্রা কি আসছে? এ। এ কোন বিভক্তি? এ হচ্ছে সপ্তমী। এ, অ, তে, এই তিনটা হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে আকাশ এক্সট্রা আসছে এ, তাহলে কি হবে? অধিকরণ কারকে সপ্তমী, অধিকরণ, অধিকরণ কারকে সপ্তমী, অধিকরণ কারকে এটা সপ্তমী।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা চব্বিশ নম্বর বিশেষ বাতিলে যেটা অধিকরণ কারকের সপ্তমী কোনটা আমরা যদি দেখি, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। ওকে, আচ্ছা, কে মুছে ফেলে? চিল মুছে ফেলে। ওকে, কি মুছে ফেলে? রৌদ্রের গন্ধ। সো এখানে করণ কারকে সপ্তমী নাই। যদি আমরা বলতাম কোথায় মুছে ফেলে, ডানার, এখানে র আছে, তাহলে র থাকলে এটা ষষ্ঠী বিভক্তি, তাহলে এটা উত্তর হচ্ছে না। কাজের পরিচয় ফলে বোঝা যায়, কিসের সাহায্যে বোঝা যায়? ফলের সাহায্যে, এটা হচ্ছে করণ। ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। <laughs> কিসের গন্ধে? ফুলের গন্ধে। ওকে, সেটাও অধিকরণ নাই। আকাশে তো রাখিনি মোর পরিবার ইতিহাস, মানে বাতিল পরীক্ষায় এটাই ছিল উত্তর, বাতিল হয়ে যখন আসল পরীক্ষা হইলো তখন আবার এই লাইনটাই দিছে। মজা না এটা? ইন্টারেস্টিং যে একই লাইনই থাকবে, পরীক্ষা বাতিল হোক আর যাই হোক। এটা একটা ভালো, যে প্রশ্ন করছে কেমন মহাজ্ঞানী ছিলেন, যে প্রশ্ন ওইটাই রাখবে আর কিছু না। আচ্ছা, এটা আমরা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আসছে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। ব্যায়ামে সরি ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়াম কোন কারকে কোন বিভক্তি বলেন দেখি। এইটা তো মনে হয় পারবেন, এটা সহজ আছে। ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়ামে শরীর ভালো থাকে, এটা খুব সহজ, দেখি কে পারেন। পারবো না এটা? ব্যায়ামে শরীর ভালো থাকে, তাহলে খেয়াল করেন তো, ভালো থাকে কিসের সাহায্যে শরীর ভালো থাকে? কিসের সাহায্যে শরীর ভালো থাকে? ব্যায়ামের সাহায্যে। ওকে, ব্যায়ামে শরীর ভালো। আচ্ছা, বাবাকে ভয় পায়, আমরা বলতে পারি কাকে ভয় পাই? কাকে ভয় পাই? বাবাকে, কর্ম হওয়ার কথা, কিন্তু এটা কর্ম না। কেন কর্ম না? কারণ ভয় পাওয়ার কনসেপ্ট আছে, আমরা শিখেছি ভয় যেখান থেকে আসে, ভয় যেখান থেকে আসে ওটা কি হয়? অপাদান। ভয় যেখান থেকে আসে এটা অপাদান। বর্ষাকালে সাপের ভয়, সাপ অপাদান, তাই না? আমি অঙ্ক ভয় পাই, ভয় কোত্থেকে আসছে? অঙ্ক থেকে, অপাদান। বাবাকে ভয় পাই, ভয় কোত্থেকে আসছে? অপাদান। যেটা থেকে ভয় আসবে সেটা অপাদান, যেটা থেকে ভয় আসবে সেটা অপাদান। ওকে, আচ্ছা, এটা দেখি আমরা, এটা আঠারোতম নিবন্ধনে আসছিল স্কুল পর্যায়ে।
ডাক্তার ডাকো, কোন কারকে কোন বিভক্তি? ডাক্তার ডাকো, ডাক্তার ডাকো কি আমার কাজ? না। ডাক্তার ডাকো এটা কি ডাক্তারের কাজ? না, আমি অন্য কাউকে বলছি ডাক্তার ডাকো। কাকে ডাকো? কাকে ডাকো, এটা কিন্তু বই থেকে হুবহু আসছে। কাকে ডাকো? ডাক্তার ডাকো। তাহলে কাকে দিয়ে যেহেতু প্রশ্ন করছি এটা হবে কর্ম। আর ডাক্তার মূল শব্দ, কোনো বিভক্তি নাই, কর্মকারকে শূন্য বিভক্তি, কর্মকারকে শূন্য বিভক্তি। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে? ডরাই, ভয় পাই। কাকে? ভিখারির মতো রাঘবকে। তাহলে আমি ভয় পাওয়ার কথা বলা হচ্ছে, কাকে ভয় পাওয়ার কথা বলা হচ্ছে? রাঘবকে। রাঘব তাহলে কি হবে? আমরা আগেই বলেছি ভয়, ডর যে কনসেপ্ট থেকে আসবে, ভয় বা ডর যে কনসেপ্ট থেকে আসবে সেটা হচ্ছে অপাদান। তাহলে রাঘব মূল শব্দ, এক্সট্রা কি আসছে? এ, অপাদানে সপ্তমী। ওকে, এটা হচ্ছে মূলত মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদ বধ কাব্যের একটা লাইন, যেখানে মেঘনাদের স্ত্রী প্রমীলা সে হচ্ছে তার বান্ধবীকে বলে যে আমি রামকে কেন ভয় পাবো? রামের নামই হচ্ছে রাঘব, রাম রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান, এই জন্য তাকে বলা হয় রাঘব। তো তখন প্রমীলা মানে মেঘনাদের স্ত্রী তার বান্ধবীকে বলে যে আমি কি ওই ভিখারির মতো রাম বা রাঘবকে ভয় পাই নাকি? তাহলে যে ভয় কনসেপ্টটা কোত্থেকে আসছে? রাঘব থেকে, এই জন্য এটা অপাদান। ওকে, এটা ইম্পর্টেন্ট লাইন, অনেক আছে এটা। আচ্ছা, তিলে তৈল আছে, কোথায় আছে? তিলে আছে। কোথায় আছে? তিলে আছে। স্টিল বুঝাচ্ছে, স্টিল, স্টিল বুঝালে অধিকরণ, আর তিলে এ আছে, এ মানে সপ্তমী বিভক্তি। বাবা বাড়ি নেই, কোথায় নেই? কোথায়? কোথায় নেই? বাড়ি নেই, অধিকরণ, অধিকরণে শূন্য। কারক কত প্রকার? কারক হচ্ছে ছয় প্রকার। কারক হচ্ছে ছয় প্রকার, মানে সম্পর্ক কয়টা? ছয়টা। কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। কাননে কুসুম কলি সকলি ফুটিল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কোথায় ফুটেছে? কাননে, অধিকরণ। কি ফুটেছে? কুসুম কলি ফুটিল, দেখেন ফুটিল। আর আমরা যদি বলি কি ফুটিল, কি ফুটিল, কি ফুটিল? কুসুম কলি। যদি বলি কে ফুটিল, কে? কুসুম কলি। আমরা শিখেছি না, যদি এমন কোনো কর্ম পাই যেটা কর্তা নাই বলে কর্ম হয়েও সে কিসের কাজ করবে? কর্তার কাজ করবে। কি এবং কে দিয়ে প্রশ্ন করে একই উত্তর পেলে ওইটাকে বলি আমরা কর্ম কর্তৃবাচ্য, তাই না? কারণ জিনিসটা কর্ম, কর্ম হয়েও কিসের কাজ করে? কর্তার কাজ করে। কি এবং কে দিয়ে প্রশ্ন করে একই উত্তর পাওয়া যায়, ওইগুলোর নাম কি হয়? কর্মকর্তৃবাচ্য। আর কর্মকর্তৃবাচ্য কোন কর্তা, মানে কোন কারক? কর্তৃকারক, তাই না? আমরা শিখেছিলাম না এটা আগে? বুঝতে পেরেছি? বলেন।
বুঝতে পেরেছি? আচ্ছা, জাকাতের টাকা ঠিক মতো দিন, জাকাতের টাকা ঠিক মতো দিন। কিসের টাকা? জাকাতের টাকা। জাকাত কি? অধিকরণ, সম্প্রদান, কর্ম, অপাদান। বলেন তো আমরা কি দিব? জাকাতের টাকা দিব। আমরা কি দিব? জাকাতের টাকা। কিন্তু পুরো টাকা কনসেপ্ট না, জাকাত পর্যন্ত আছে। যদিও জাকাত শব্দটা দিয়ে কারক হওয়ারই কথা না, এটা আসলে ক্রিয়াপদের সাথে মিলে না। জাকাত দিন, জাকাতের টাকা দিন। তো এটা যদি আমরা ধর্মীয় কনসেপ্টে যাই, মূল কনসেপ্টে যাই, জাকাতের কনসেপ্টটা কি? জাকাতের কনসেপ্ট হচ্ছে গরিবের হক, তাই না? অসহায়ের হক, যেটা আমরা দান, ভক্তি, শ্রদ্ধা অর্থে ব্যবহার করি। দান, ভক্তি, শ্রদ্ধা অর্থে ব্যবহার করি। কি হবে? সম্প্রদান। রাজাই রাজাই লড়াই, রাজাই রাজাই লড়াই। কে লড়াই করে? রাজা রাজা। কয়টা কর্তা পাইছি? দুইটা। যখন একাধিক কর্তা পাই, মনে আছে? যখন আমরা একটা কর্তা পাই তার নাম হচ্ছিল মুখ্য কর্তা। যদি আমরা প্রযোজক কনসেপ্ট পাই, একজনের কাজ অন্যজন করে দিচ্ছে, যেমন রাখাল গরুকে ঘাস খাওয়ায়, শিক্ষক ছাত্রদের পড়ায়, তাহলে যে করিয়ে দেয় সে হচ্ছে প্রযোজক, যাকে করানো হয় প্রযোজ্য। আর যদি একাধিক কর্তা পাওয়া যায়, একাধিক কর্তা তার নাম ব্যতিহার। একাধিক কর্তা পাওয়া গেলে তার নাম ব্যতিহার। ঠিক আছে? আচ্ছা, এটা উপসহকারী পরিচালকে আসছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। বাঘের কোন কারক? সহজ না? কারণ আমরা শিখেছি ভয়টা যেখান থেকে আসবে, ভয় যেখান থেকে আসবে সেটাই কি? অপাদান। অপাদান এখানেও আছে, এখানেও আছে। তাহলে বাঘের, বাঘের সাথে যুক্ত হয়েছে এর, এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি, এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি, অপাদানে ষষ্ঠী। ওকে। সাদা মেঘে বৃষ্টি হয় না, সাদা মেঘে বৃষ্টি হয় না। কোথা থেকে হয় না? সাদা মেঘ থেকে হয় না, থেকে বোঝাচ্ছে। থেকে বোঝালে আমরা কি বলবো? অপাদান। আর মেঘে একটা এ আছে, এ মানে সপ্তমী, অপাদানে সপ্তমী, থেকে বোঝাচ্ছে। ওকে। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। কাকে ত্রাণ করবে? কাকে? আমাকে। কাকে ত্রাণ করবে? আমাকে। কাকে ত্রাণ করবে? আমাকে। সো আমারে মূল শব্দ হচ্ছে আমা বা আমি, এক্সট্রা রে আসছে, তাহলে কে বা রে, কে বা রে কোন বিভক্তি? দ্বিতীয়া বিভক্তি, কর্মে দ্বিতীয়া। বাক্যে গৌণ কর্মের সাথে কোন বিভক্তির প্রয়োগ হয়? গৌণ কর্ম মনে আছে? গৌণ কর্ম হচ্ছে বাবা ছেলেকে কলম দিল। কি দিল? কলম, এটা হচ্ছে মুখ্য। কাকে দিল? ছেলেকে, এটা হচ্ছে গৌণ। মানে বস্তুবাচক হচ্ছে মুখ্য আর ব্যক্তিবাচক হচ্ছে গৌণ। গৌণতে নর্মালি কি পাই আমরা? কে পাই। গৌণতে কে পাই? কি পাই? কে। যেমন আমরা যদি বলি ধোপাকে কাপড় দাও, কি দাও? কাপড়, মুখ্য। কাকে দাও? ধোপাকে। কে বসছে? দ্বিতীয়, মানে কে বসে। ওকে, আচ্ছা। জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। তাহলে এই যে ধরে, কে ধরে? জেলে। কে ধরে? জেলে। কাজটা কে করে? জেলে করে। কাজটা কে করে? জেলে। জেলেতে এক্সট্রা কিছু আছে না, জেলে মূল শব্দ, তাহলে কি হবে? কর্তৃকারক। তাহলে হবে কর্তৃকারক। ওকে, আচ্ছা। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? মানে কোথায় বিভক্তিটা আমরা সবচেয়ে বেশি দেখি? বিভক্তি সবচেয়ে বেশি দেখি কোথায়? কারকে। সমাসে দেখি, তবে সবটুকুতে না, শুধুমাত্র তৎপুরুষে, অল্প জায়গায়। কিন্তু সবটুকুতে কোথায় দেখি আমরা বিভক্তির ব্যবহার? কারকে। আচ্ছা, পাছে লোকে কিছু বলে, পাছে লোকে কিছু বলে, কে বলে? কে বলে? লোকে বলে। কে বলে? লোকে বলে। তাহলে কাজটা লোক করছে, কর্তৃকারক। নদীতে মাছ আছে, কোথায় আছে? কোথায়? নদীতে। কোথায় আছে? নদীতে আছে, অধিকরণ। কোথায় আছে? নদীতে, অধিকরণ। কান্নায় শোক কমে, কান্নায় শোক কমে, মনে আছে? এই কান্না হচ্ছে ভাব বিশেষ্য। আমরা দুইটা বিষয় বলেছিলাম, একটা হচ্ছে কান্নায় শোক মন্দীভূত হয় বা শোক কমে, আর একটা হচ্ছে সূর্যোদয়ে আধার দূরীভূত হয়। এই কান্না এবং সূর্যোদয় হচ্ছে ভাব বিশেষ্য, এজন্য এই দুইটাকে বলা হয় ভাব অধিকরণ। এই দুইটাকে বলা হয় ভাব অধিকরণ। লাইন দুইটা মনে রাখবো, কান্নায় শোক মন্দীভূত হয় আর অন্ধ সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, এই দুইটা হচ্ছে ভাব বিশেষ্য। কারক পড়ায় তারক ঠাকুর, ওকে, কারক পড়াচ্ছে তারক নামে এক ঠাকুর। এই কারক পড়ায় তারক ঠাকুর, কে পড়ায়? তারক ঠাকুর, সে হচ্ছে কর্তা, তাই না? সে পড়ায়। কি পড়ায়? কি পড়ায়? কারক। কি পড়ায়? কারক, কর্ম। ঠিক আছে, বুঝতে পেরেছি? সে হ্যাঁ, এগুলো আহামরি কঠিন কিছু না। আমরা একদম বেসিক ব্যাপারগুলো যদি একটু জেনে রাখি, বেসিক ব্যাপারগুলো যদি আমাদের ভালো জানা থাকে, বেসিক মানে হচ্ছে আমরা যেগুলোকে, বেসিক ব্যাপার মানে হচ্ছে আমরা যেগুলোকে সম্পর্ক বলছি, কর্তার সম্পর্ক, কর্মের সম্পর্ক, করণের সম্পর্ক, সম্প্রদানের সম্পর্ক, অপাদান সম্পর্ক, অধিকরণ সম্পর্ক, এই সম্পর্কগুলো ভালো করে মনে রাখলে এবং কোনটার বেসিক কি, ক্রিয়াপদ থেকে কিভাবে বের করতে হয়, এই কনসেপ্টটা একটু খেয়াল রাখলে বাক্য যেটাই আসুক বের করা কঠিন কিছু না। কারণ সম্পর্ক আছেই তো ছয়টা, ছয়টার মধ্যেই তো হবে, বাইরে যাবে না তো, মিলানো যায় তো, কঠিন কিছু না। ঠিক আছে, তো কষ্ট করবেন না, পেন নেবেন না, একটু প্র্যাকটিস করবেন, নোট করবেন, ইনশাল্লাহ সবই পারা যাবে। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আশা করি কারকটা ভালো করে বুঝেছেন, আরও প্র্যাকটিস করবেন। আমি বইয়ের সবগুলো বাক্য বিশ্লেষণ সহ পড়িয়ে দিয়েছি, বেসিক সহ পড়িয়েছি, প্রায় ত্রিশটার মতো সব প্রশ্ন বিসিএস বা গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ সলভ করেছি। আশা করি এগুলা পারবেন, টেনশন নেওয়ার কিছু নেই। ঠিক আছে? কারক হোক সহজ, কারক হোক বোঝার মতো, কারক হোক দাগানো দেখে না, আন্ডারলাইন দেখে না, কারক হোক ক্রিয়াপদ থেকে সম্পর্ক বের করার মন মানসিক প্রক্রিয়া। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী লেকচারে। থাকুন মুসাফির রাহাদের সাথে, শিখুন নতুন কিছু নতুন ভাবে। ধন্যবাদ আবারও। সালাম আলাইকুম।